Operation সিঁদুরের পর অপারেশন কেল্লার। পাকিস্তানের মাটিতে জঙ্গিদের ঘাঁটি গুঁড়িয়ে দেওয়ার পর ঘরে নজর দিয়েছে ভারতীয় সেনা। খুঁজে খুঁজে জম্মু ও কাশ্মীরে লুকিয়ে থাকা জঙ্গিদের নিকেশ করার কাজে হাত দিয়েছে নিরাপত্তা বাহিনী। মঙ্গলবার ৩ লস্কর জঙ্গি নিকেশের ৪৮ ঘণ্টার মধ্যে বৃহস্পতিবার পুলওয়ামায় ৩ জৈশ জঙ্গিকে ধরাশায়ী করল ভারতীয় সেনা। অবন্তিপুরায় নাদেরে এনকাউন্টারে খতম ৩ জৈশে মোহাম্মদ জঙ্গি। নিহত ৩ জঙ্গি আসিফ আহমেদ শেখ, আমির নাজির ওয়ানি ও ইয়াওয়ারা আহমেদ ভট্ট। গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার সকালে অভিযান। সেনার চিনার কর্পস ও পুলিশের যৌথ বাহিনীর অভিযান। নিহত জঙ্গিদের কাছ থেকে একাধিক AK-47 ও কার্তুজ মিলেছে। গোটা এলাকা জুড়েই জঙ্গিদের খোঁজে চলছে তল্লাশি। বৃহস্পতিবার গোপন সূত্রে খবর পেয়ে নাদের এলাকায় পৌঁছয় নিরাপত্তা বাহিনী। ড্রোনের সাহায্যে একটি বাড়িতে জঙ্গিদের গতিবিধি চিহ্নিত করা হয়। নিরাপত্তা বাহিনীর দিকে জঙ্গিরা গুলি চালানো শুরু করলে পাল্টা জবাব দেয় সেনা। নিরাপত্তা বাহিনীর গুলিতে নিহত হয়েছে ৩ জঙ্গি।
Security forces got specific information regarding the movement of terrorists in that area. Accordingly, cordon was laid off and it led to the ensuing of encounter between security forces and hold up terrorists. So far, we have observed few bodies of terrorists. Three bodies are observed.
এদিকে অপারেশন সিঁদুরের সাফল্য উদযাপনে সামিল হল জম্মু ও কাশ্মীরের জনতাও। বৃহস্পতিবার শ্রীনগরে শের ই কাশ্মীর থেকে লালচক পর্যন্ত তিরঙ্গা যাত্রায় পা মেলালো কাশ্মীরবাসী।
जिन्होंने बुज़दिलाना हमला किया है उनको एक जवाब है। यह कश्मीर जो है यह हिंदुस्तान का एक हिस्सा है। हम ये उन टूरिस्ट को दावत देते हैं इस रैली में कि आप यहाँ पे आ जाए, कश्मीर आपका है। पहले हम यहाँ पे खड़े हैं।
১৩ই মে জম্মু ও কাশ্মীরে সন্ত্রাসবাদ প্রতিরোধে অপারেশন কেল্লারের সূচনা করে নিরাপত্তা বাহিনী। সেদিনই শোপিয়ানে ৩ লস্কর জঙ্গিকে নিকেশ করেছিল ভারতীয় সেনা। ৪৮ ঘন্টার মধ্যে আরও ৩ জঙ্গি নিহত হল সেনা পুলিশের যৌথ অভিযানে। Bureau report, NKTV Bangla.